গাইস, প্রতিদিন শুধু ঘোরা আর ঘোরা, মানে ঘোরাফেরার মধ্যেই আছি। আজকে হচ্ছে নানির বাসা থেকে হঠাৎ করে চলে যাচ্ছে আমার একজন ফলোয়ার্সের বাসাতে। আপুটা এত রিকোয়েস্ট করতেছিল, তো বাসাতে যাওয়ার সময় হচ্ছে যাচ্ছি আপুর। তো হচ্ছে নানির বাসা থেকে বাসাতে যাওয়ার সময় ভাবতেছি আপু যেহেতু এত রিকোয়েস্ট করতেছে, বানেশ্বর আমরা আছি, তো আপুর সাথে দেখা করি। আপু আবারও ফোন দিছে, মানে এতবার ফোন দিছে, রিকোয়েস্ট করতেছে, রিকোয়েস্ট আর মানে না রেখে থাকতে পারলাম না। আপু সকাল থেকে মানে নাকি আমার জন্য বসে আছে, সকাল থেকে বসে আছে নাকি আমার জন্য। ফোন দিয়ে বলতেছে আপু সেই সকাল থেকে আপনার জন্য অপেক্ষা করতেছি, আপনি আসবেন আসবেন। তো আমরা সবাই মিলে বাসাতে যাওয়ার সময় এদিকে আপুর সাথে দেখা করে আবার হচ্ছে সোজা বাসাতে চলে যাব। তো আপনারা আমাদের সাথেই থাকেন, আপুটার সাথে হচ্ছে দেখা করতে যাব, আপনাদের সাথেও সবকিছু শেয়ার করব। আপুটা আসতেছে, ফোন দিয়েছিল আবারও যে আমরা কোথায়।
তারপর এই তো ওই আপুটার বাসাতে চলে এসেছি। এটাই সেই আপু যেই আপুর বাসাতে আমরা এসেছি। তো আপুটা অনেক ভালো, অনেক ভালো মনের মানুষ আপুটা।
ছি।
আপু যেহেতু কন্টেন্ট করে, তো আপু আমাদের ভিডিও করতেছিল, আমরাও আপুর ভিডিও করতেছিলাম।
একটা
মেয়ে ছিল, নাম হচ্ছে শ্রেয়া, অনেক লক্ষ্মী একটা মেয়ে। আবরারের সাথে এত সুন্দর করে খেলা করতেছিল, আবরারেরও অনেক খুশি এরকম ছোট একটা খেলার সাথী পেয়ে।
ছিল
আর এই খেলনাটা আবরারের অনেক পছন্দ হয়েছে এবং কি আমারও অনেক ভালো লাগতেছিল। এই তো হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছিপ, ছোট ছোট ওইগুলা হচ্ছে মাছ, আর ছিপ দিয়ে মাছ ধরতেছিল আবরার এবং শ্রেয়া।
আর
শ্রেয়া এদিকে মাছ ধরে ধরে আমাদেরকে একটা একটা করে আপুর বাসাতে যেতে না যেতে আপু আমাদেরকে welcome drinks দেয় লেমনের।
ছিল।
এই যে আপু আমাদের জন্য শরবত বানিয়েছে, হ্যাঁ এটা হচ্ছে welcome drinks, লেবুর, আপু নিজ হাতে বানিয়েছে, দারুণ।
Welcome drinks.
সত্যি কথা বলতে আপুর হাতের welcome ড্রিঙ্কসটা খুবই খুবই মজার ছিল আর অনেক টেস্টি ছিল। আর এদিকেই তো তারপরে আমাদেরকে নাস্তা দিয়ে দেয়।
দেয়।
আমাদের জন্য অনেক কিছুই নাস্তার আয়োজন করছিল আর এগুলো সব খাওয়া দাওয়া শেষে এই বাজার থেকে আমাদের জন্য আবার পাঠিয়ে দিয়েছে মিষ্টি আর এই তো গরম গরম মোগলাই।
ভাইয়া
এর সাথে ছিল টক, আর টক দিয়ে মোগলাই খেতে আমার খুব ভালোই লেগেছে।
ছে
এতটুকু সময়ের মধ্যে আপু আমাদের জন্য অনেক কিছু আয়োজন করেছিল।
ছিল।
আপুর একটা পেজ আছে, আমি মেনশন করে দিব, সবাই একটু আপুর পেজ থেকে ঘুরে আসবেন। আপু অনেক সুন্দর সুন্দর রান্নার ভিডিও করে।
নাস্তা
শেষ হতে না হতে আপু আমাদের জন্য আবারও গরম গরম চা বানিয়ে আনে, আর আপুর হাতে চাটাও অনেক মজার ছিল।
এই যে এই আপুটার সাথে দেখা করতে আসছিলাম, আপু অনেক রিকোয়েস্ট করছিল তাই আপুর বাসাতে আসছি। আপুর বাসা হচ্ছে বানেশ্বর। আপু অনেক ভালো মনের মানুষ। আমার বাসায় আপনারা যেভাবে থাকছেন আপুর বাসায়ও ঠিক সেভাবেই থাকবেন। আপুরও হচ্ছে একটা পেজ আছে, পেজের নাম হচ্ছে সীমা কিচেন ব্লগ। আপু অনেক ভালো মনের মানুষ।
এই আপনার এই আপুটাকে পেয়ে অনেক ভালো মনের মানুষ জন্য আমার কাছে এসেছে।
হ্যাঁ,
এই গরিবের বাড়িতে আমি অনেক খুশি হয়েছি।
না না না, আপু আপু অনেক ভালো মনের।
আন্টি এসেছে, ওই আপু এসেছে, ভাই এসেছে, খুব খুশি হলাম আসার জন্য।
হ্যাঁ, আপুর সাথে দেখা হয়ে আমার অনেক ভালো লাগছে। আপু অনেক ভালো মনের মানুষ। আপুর পেজের নাম হচ্ছে সীমা কিচেন ব্লগস, আপুর পেজের নাম আমি মেনশনে দিয়ে দিব, সবাই একটু ঘুরে আসবেন আপুর পরিবার থেকে। পুরো হচ্ছে একটা রান্না করার ভিডিও ছাড়ে, অনেক সুন্দর, আমি দেখছি। সবাই আপুর পাশে থাকবেন।
আপু বলো, আপুর কেমন লাগতেছে?
আমার তো ভীষণ ভালো লাগছে তোমাদের কাছে পেয়ে।
আমার অনেক ভালো লাগতেছে,
আর মিষ্টি আপু আমার খুব ভালো লাগছে।
আমার অনেক ভালো লাগছে।
আর কি সবাইকে পেয়ে আমি আজকে বিকালটা খুব খুশি, খুব আনন্দে কাটলো।
যেহেতু আপুর বাসাও বানেশ্বরে, আমার নানির বাসাও বানেশ্বরে, তাই আমার নানা নাকি আপুর হাজবেন্ডকে চিনে। আর আজকেই আমাদের প্রথম পরিচয় আপুর সাথে।
ও রেখে
আমার সব ভিডিওগুলো দেখে, ভিডিওতে দেখছে যে আমি বানেশ্বরে নানির বাসাতে বেড়াতে আসছি, আর আপু তখনই আমাকে রিকোয়েস্ট করে আপুর বাসাতে যাওয়ার জন্য, তাই আপুর বাসাতে যাওয়া।
আনি বাসা
বাসাতে আসার সময় অনেকগুলো কাঁঠাল বেঁধে দিয়েছিল, আর ওইখান থেকে আপুকে একটা কাঁঠাল আমি দিই। আপুর নাকি কাঁঠাল অনেক প্রিয়, আর কাঁঠাল পেয়ে আপু অনেক খুশি হয়েছে।
ছিল।
সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।